আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর তেইশতম ম্যাচে আগামীকাল শুক্রবার দুপুর দুইটায় চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে সিলেট স্ট্রাইকার্স এবং দুর্বার রাজশাহী। এই দুই দলই কিন্তু ছয় ম্যাচ খেলে দুই জয় এবং চার পরাজয়ে চার পয়েন্ট, দুই দলেরই দুই দলের সমান অবস্থা। দুই দল পয়েন্ট টেবিল পাঁচ এবং ছয় নম্বর পজিশনে আছে। এর মধ্যে এখন যদি তাদের প্লে অফে রেসে থাকতো সেক্ষেত্রে এই আগামীকালকের এই ম্যাচটি জয়ের কোনো বিকল্প নেই। এখন এই দুই দলের একাদশে কয়টি পরিবর্তন হতে পারে বা কোন একাদশ নিয়ে তারা মাঠে নামবে, কোন কম্বিনেশন নিয়ে মাঠে নামবে, সেটি আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। এর মধ্যে সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে তো কিছু একটা আইডিয়া দিতে পারবো, দুর্বার রাজশাহীকে নিয়ে আইডিয়া দেওয়াটা খুবই মুশকিল। তার আগে একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দেওয়া বাকি, সেটা হচ্ছে আমি গত সর্বশেষ আমার ভিডিওতে বলেছিলাম যে দুর্বার রাজশাহী দলের মালিকানা বাতিল হতে পারে যদি তারা সময় মতো তাদের পারিশ্রমিক ক্রিকেটারদের পারিশ্রমিক পরিশোধ না করতে পারে দুর্বার রাজশাহী ম্যানেজমেন্ট। এখন পর্যন্ত সর্বশেষ আপডেট হচ্ছে তারা ক্রিকেটারদের পঁচিশ পার্সেন্ট পারিশ্রমিক ক্যাশে তারা পরিশোধ করেছে, আর চেকের মাধ্যমে যে পঁচিশ পার্সেন্ট পারিশ্রমিক দেওয়ার কথা সেটা বিসিবি সভাপতি ফারুক আহমেদের তদারকিতে সেগুলি দেওয়া হবে। তো এখন যদি আসলে মূল টপিকে আসি যে দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্স মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে চট্টগ্রামে দুপুর দুইটা শুক্রবার। এখন এই ম্যাচের একাদশের কথা বললে প্রথমত যদি আমরা সিলেট স্ট্রাইকার্স নিয়ে কথা বলি, সিলেট স্ট্রাইকার্স তাদের সর্বশেষ ম্যাচটি তারা হেরেছে চিটাগং কিংসের কাছে। এখন সিলেট স্ট্রাইকার্সের একাদশে কয়টি পরিবর্তন হতে পারে? সর্বশেষ ম্যাচে তারা খেলিয়েছিল, ওপেন করিয়েছিল পল স্টাইলিং এবং রনি তালুকদারকে। এই দুজনই আগামীকালকের ম্যাচে একাদশে থাকবে। এর পেছনে কারণ হচ্ছে দুজন কিন্তু ভালো পারফর্ম করতে পারেনি। রনি তালুকদার সাত রান করে আউট হয়ে গেছে, পল স্টাইলিং প্রথম বলে জিরো করে আউট হয়ে গেছে। তারপরেও থাকবে, কারণ হচ্ছে রনি তালুকদার কিন্তু মোট ছয় ম্যাচ খেলে দুটি ফিফটি করেছে, বাকি আরও এক দুইটি ভালো ইনিংস খেলেছে, সেই হিসাবে রনি তালুকদার থাকবে। তার সাথে পল স্টাইলিং ওপেনিং পার্টনার সে সে থেকে যাবে সে, কারণ পল স্টাইলিং গত ম্যাচে খারাপ করলো, এর আগের কিন্তু টানা তিন ম্যাচে একাদশে ছিল না। তাই পল স্টাইলিং এবং রনি তালুকদারের ওপেনিং জুটি আবার আমরা হয়তো দেখতে পাবো। তিন নম্বর পজিশনে নামবে জাকির হাসান, সে ছয় ম্যাচ খেলে তিনটি ফিফটি করেছে, যদিও গত ম্যাচে উনিশ বলে মাত্র পঁচিশ করে আউট হয়ে গেছে, সেও থাকবে। চার নম্বর পজিশনে জর্জ মানসি নামবে। প্রথম পাঁচ ম্যাচে কিন্তু জর্জ মানসি একদমই সুবিধা করতে পারেনি, কিন্তু গত ম্যাচে ভালো রান পেয়েছে, সাঁইত্রিশ বলে বায়ান্ন রান করেছে। যদিও ইনিংসের প্রথম দিকে কিন্তু অনেক বল নষ্ট করেছে সে, শেষ দিকে সে মেরে খেলে সে রান বলগুলো পুষিয়ে দিয়েছে। পাঁচ নম্বর পজিশনে আরন জোন্স কিন্তু প্রতি ম্যাচে কিন্তু ছোটোখাটো একটু দুর্দান্ত নক খেলতো, কিন্তু গত ম্যাচে ভালো করতে পারেনি, আঠারো বল খেলে মাত্র পনেরো রান করেছে। এখন তারা আরন জোন্সের জায়গাতে কি অলরাউন্ডার সামিউল্লাহ শানওয়ারকে খেলাবে কিনা সেটি দেখার বিষয়। তবে আমার মনে হয় আরন জোন্সকে তারা আরও একটি সুযোগ দিবে, কারণ তাদের মিডল অর্ডার একটা জেনুইন ব্যাটসম্যান প্রয়োজন, আরন জোন্সই টিকে যাবে। ছয় এবং সাত নম্বর পজিশনে যথাক্রমে জাকির আলী এবং আরিফুল হক খেলবে। এর মধ্যে জাকির আলী কিন্তু গত ম্যাচে তেইশ বলে সাতচল্লিশ রানের একটি দুর্দান্ত অপরাজিত নক খেলেছে। সাত নম্বর আরিফুল হক অধিনায়ক সে তো থাকবেই। এখন তাদের যে জেনুইন চারজন বলার রয়েছে, দুজন পেসার এবং দুজন স্পিনার, এখানে পরিবর্তন হতে পারে কমপক্ষে একটি। এর মধ্যে দুইজন পেসার রয়েছে, ডানাতি পেসার তানজিম সাকিব, বাহাতি পেসার রুয়েল মিয়া। এর মধ্যে বাহাতি পেসার রুয়েল মিয়া খেলছে সে, গত ম্যাচে ভালো বোলিং করতে পারেনি, চার ওভারে আটচল্লিশ রান খরচ করে মাত্র একটি উইকেট শিকার করেছে, কিন্তু এর আগের ম্যাচে ভালো বোলিং করেছিল, পঁচিশ রান দিয়ে খুব সম্ভবত দুটি উইকেট শিকার করেছিল। আর তানজিম হাসান সাকিবের কথা বলে সে ছয় ম্যাচ খেলে এগারো উইকেট শিকার করেছে, গত ম্যাচ এক্সপেন্সিভ হলেও চার ওভার আটত্রিশ রান দিয়ে দুটি উইকেট শিকার করেছে। তানজিম হাসান সাকিব একাদশে তো টিকবে কনফার্ম, এই দলের মেইন বোলার। আর তার ওপেনিং তার পেস পার্টনার হিসেবে রুয়েল মিয়াকে কন্টিনিউ করলেও করতে পারে টিম ম্যানেজমেন্ট, অথবা রুয়েল মিয়ার পরিবর্তে তারা রিস টপলিকে আবারও একাদশ আনতে পারে, যাকে পারফরমেন্সের কারণে কিন্তু বাদ দেওয়া হয়েছিল। এখানে হয় রুয়েল মিয়া অথবা রিস টপলি দুজনে একজন খেলবে। তারপর যে নাহিদুল ইসলাম এবং নিহাদুজ্জামান দুজন স্পিনার রয়েছে, এর মধ্যে right arm off spinner Nahidul Islam সে সর্বশেষ ম্যাচে চার ওভার তিরিশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, সে একাদশে টিকে যাবে। আর বাঁহাতি স্পিনার নিহাদুজ্জামান সে গত ম্যাচে অনেক এক্সপেন্সিভ বোলিং করেছে, চার ওভার উনচল্লিশ রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছে নিহাদুজ্জামান, তিন ম্যাচ খেলে একটি উইকেটও শিকার করতে পারেনি, তাই নিহাদুজ্জামানের বাদ পড়ার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আমার মতে যেহেতু এই সিলেট স্ট্রাইকার্স দল তিনজন বিদেশি নিয়ে খেলেছে গত ম্যাচে, Paul Stirling, George Munsey, Aaron Jones তিনজন, আমি মনে করি চতুর্থ বিদেশি ক্রিকেটার হিসেবে তারা এখানে যদি রুয়েল মিয়াকে কন্টিনিউ করে, পেস বোলার রুয়েল মিয়াকে কন্টিনিউ করলে সেক্ষেত্রে তারা নিহাদুজ্জামানকে বসিয়ে তারা অলরাউন্ডার সামিউল্লাহ শেনওয়ারকে খেলাতে পারে। আর যদি তারা রুয়েল মিয়ার পরিবর্তে রিস টপলিকে খেলায় সেক্ষেত্রে তো নিহাদুজ্জামান টিকে যাবে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে সামিউল্লাহ শেনওয়ারিকে খেলানো উচিত। সে শুধুমাত্র একটি ম্যাচ খেলেছে, প্রথম ম্যাচে ব্যাট ভালো ব্যাট করতে পারেনি, কিন্তু বল হাতে দুই ওভার ষোলো রান একটু শিকার করেছে। তার লেগ স্পিনিং বোলিংটা খুব ইফেক্টিভ হবে। সেক্ষেত্রে নিহাদুজ্জামানকে ড্রপ করলে তো একটা স্পিনার আনতে হবে, সেক্ষেত্রে আমার মতে সামিউল্লাহ শেনওয়ারিকে একাদশে ব্যাক করা উচিত নিহাদুজ্জামানের জায়গাতে। আর রুয়েল মিয়াকে আমি বলবো আরও একটি সুযোগ দেওয়ার জন্য, রুয়েল মিয়া আরও একটি সুযোগ ডিজার্ভ করে, যদি ভালো করতে পারে তাহলে টিকে যাবে, ভালো না করতে পারলে রিস টপলি পরবর্তী ম্যাচে ব্যাক করে ফেলবে। তো আমার হিসাবে কমপক্ষে একটি পরিবর্তন সেটা আমি দেখছি, নিহাদুজ্জামানকে ড্রপ করে তারা সামিউল্লাহ শেনওয়ারিকে খেলালে একটা এক্সট্রা ব্যাটিং অপশনও বেড়ে যাবে। তারপর আমরা যদি চলে যাই দুর্বার রাজশাহী দলে, দুর্বার রাজশাহী দলের মধ্যে কমপক্ষে দুই তিনটি পরিবর্তন তো কমপক্ষে হবেই হবে, কারণ সর্বশেষ ম্যাচ তারা ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে একশো উনপঞ্চাশ রানে বিশাল ব্যবধানে হেরেছিল, যার কারণে তাদের এই ম্যাচে কিন্তু অনেকগুলো পরিবর্তন হবে। এর মধ্যে যদি তাদের বিদেশি ক্রিকেটারদের কথা বলি, কারণ এর আগে আমি দুদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে তাদের ওয়েস্ট ইন্ডিজের একটা পেস বোলার মিগুয়েল কামিন্সকে তারা ধরে বেরিয়ে যাচ্ছে যে বাংলাদেশের দলের সাথে জয়েন করেছে, কিন্তু গতকালকে আজকের যে দুর্বার প্র্যাকটিস সেশন সে তাকে দেখা যায়নি। আর ওয়েস্ট ইন্ডিজের আরেক স্পিন অলরাউন্ডার রায়াদ এমরিতের দলে যোগ দেওয়ার খবর পাওয়া গিয়েছিল, কিন্তু তাকেও প্র্যাকটিস সেশনে তাকে দেখা যায়নি। এখন যদি এই দুজন ক্রিকেটার দলের সাথে যদি এখন থেকে থাকে, কারণ দুর্বার রাজশাহীর তো দেশি বিদেশি ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে একটা ইস্যু ছিল, এখন ওই ইস্যুর কারণে কি তারা দলের সাথে নেই, তারা কি ফিরে গেছে নাকি দলের সাথে আছে, সেটা সম্পর্কে কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। আর রবি বোপারা সামিত পাটেলকেও সম্পর্কে কোনো কিছু জানা যাচ্ছে না। এখন তাই বিদেশি ক্রিকেটার যদি সবার দলের সাথে সংযুক্তির আপডেট পাওয়া যেত, সেক্ষেত্রে কিন্তু তাদের দলের মধ্যে তিন থেকে চারটি বিদেশি ক্রিকেটার খেলতো। এখন যেহেতু ওইভাবে জানা যাচ্ছে না, তাহলে যারা আছে অ্যাভেলেবেল তাদেরকে নিয়েই এই বিশ্লেষণটা আমি করতে চাই। তাই আগামীকালকের ম্যাচে দুর্বার রাজশাহীকে নিয়ে যে প্রেডিকশন করবো সেটার নাম মিলারই সম্ভাবনা বেশি, কারণ অনেকগুলো পরিবর্তন এখানে হতে পারে। ওপেনিং পজিশনে নেমেছিল সর্বশেষ ম্যাচে মোহাম্মদ হারিস এবং সাব্বির হোসেন। এর মধ্যে সাব্বির হোসেন কনফার্ম বাদ পড়বে, সে গত ম্যাচে ভালো ব্যাট করতে পারেনি, এগারো রান করে আউট হয়ে গেছে, বল হাতে এক ওভারে সতেরো রান দিয়েছে। জিশান আলমের জায়গাতে সে খেলছিল, তাকে হয়তো বা তারা ড্রপ করে ফেলবে, ড্রপ করে তার জায়গাতে জিশান আলমকে কামব্যাক করাবে। যে জিশান আলম তো বাদ পড়ার আগের ম্যাচে তেইশ, এর আগের ম্যাচে আটত্রিশ রান করেছিল, তাই জিশান আলমকে আনা উচিত। পাশাপাশি তার থেকে কিন্তু তিন চার ওভারের রাইট আর্ম অফ ব্রেক বোলিংটাও পাওয়া যায়, স্পিন বোলিংটাও পাওয়া যায়, তাই জিশান আলমকে সাব্বির হোসেনের জায়গাতে নিয়ে আসলে ভালো হবে। আর ওপেনিংয়ে মোহাম্মদ হারিস পাকিস্তানি ক্রিকেটার ছয় ম্যাচ খেলেছে, একটি ম্যাচও পারফর্ম করতে পারেন, সবগুলোতে ফ্লপ। ভালো বিদেশি ক্রিকেটার না থাকার কারণে সে প্রতি ম্যাচ খেলে যাচ্ছে, হয়তোবা আগামীকালকের ম্যাচেও আমরা মোহাম্মদ হারিসকে দেখতে যাচ্ছি। তার মানে হারিস এবং জিশান আলম ওপেন করতে পারে। তিন নম্বর পজিশনে অধিনায়ক এনামুল হক বিজয়ী খেলবে, যদিও লাস্ট দুই ম্যাচে ভালো করতে পারছে না। চার নম্বর পজিশনে নামবে ইয়াসির আলী চৌধুরী, গত ম্যাচে তেরো বলে তেরো বলে সতেরো করে আউট হয়ে গেছে, ইয়াসির আলী তো থাকবেই। পাঁচ নম্বর পজিশনে আকবর আলী গত ম্যাচে ভালো ব্যাট করতে পারেনি, চার বলে এক করে আউট হয়ে গেছে, তারপর আকবর আলী থাকবে। ছয় এবং সাত নম্বর পজিশনে নেমেছিল এস এম মেহরাব এবং রায়ান বাল। এর মধ্যে এস এম মেহরাব লাস্ট দুই ম্যাচ খেলে মাত্র নয় রান করেছে এবং গত ম্যাচে দুই ওভার চৌত্রিশ রান দিয়েছে, তাই আমি মনে করি এস এম মেহরাবকে ড্রপ করা উচিত। এস এম মেহরাবকে ড্রপ করলে যদি তাদের দলে রায়েদ আমরিত অলরাউন্ডার রায়েদ আমরিত যদি দলের সাথে যোগ দিয়ে থাকে, সেক্ষেত্রে তারা রায়েদ আমরিতকে তার জায়গাতে খেলাতে পারে, আর নয়তো এস এম মেহরাব হয়তো বা কন্টিনিউ করবে। রায়ান বাল গত ম্যাচে ভালো ব্যাটিং করেছে, বত্রিশ বলে সাতচল্লিশ করে, কিন্তু অপরাজিত ছিল। রায়ান বাল তো থাকবে, পাশাপাশি তার লেগ স্পিনিং বোলিংটা পাওয়া যায়। আর তাদের দলে যে চারজন জেনুইন বোলার রয়েছে, তাসকিন, শফিউল, সোহাগ গাজী এবং সানজামুল, এর মধ্যে পরিবর্তন করাটা খুব জরুরি। এর মধ্যে তাসকিন আহমেদ গত ম্যাচটা যেটা ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে, যেই ম্যাচটিতে ঢাকা ক্যাপিটালস দুশো চুয়ান্ন রানের এত বড় একটা বিশ্ব বিপিএল এর বড় রেকর্ড করেছে, সেই ম্যাচে কিন্তু সে মাত্র উনত্রিশ রান দিয়েছে চার ওভারে। তাই তাসকিন আহমেদ তো আছেই, তাসকিন আহমেদ এই পারফরমেন্স ছাড়াও তাসকিন আহমেদ তো কনফার্ম থাকবে। কিন্তু তার আরেকজন পেস পার্টনার শফিউল ইসলাম গত ম্যাচে দেধারসে রান দিয়ে গেছে, চার ওভারে বাষট্টি রান দিয়েছে, সে বাদ পড়া ডিজার্ভ করে। তার জায়গাতে তারা যদি ওই মিগুয়েল কামিন্সকে একাদশে আনতে পারে, বিদেশি ক্রিকেটার যদি মিগুয়েল কামিন্স দলের সাথে থাকে তাহলে শফিউল ইসলামের জায়গাতে একাদশ আসতে পারে, অথবা শফিউল ইসলামের পরিবর্তে মোহর শেখ অন্তর আছে, মৃত্যুঞ্জয় চৌধুরী, দুজনের একজন লোকাল পেসারকে আসবে। অর্থাৎ শফিউল ইসলাম বাদ পড়ছে এটা শিওর, তার জায়গাতে মোহর শেখ বা মৃত্যুঞ্জয় অথবা তারা লাহিরু সামারাকুন অথবা যে মিগুয়েল কামিন্স যাকে খুশি তাকে খেলাতে পারে। আর সোহাগ গাজী গত ম্যাচে সেও এক্সপেন্সিভ ছিল, চার ওভার ছাপ্পান্ন রান দিয়েছে, তবে সোহাগ গাজীকে তারা ড্রপ করবে কিনা সেটাই দেখার বিষয়। তবে যেহেতু এতগুলো রান দিয়েছে তারা ড্রপ করতে পারে, তার জায়গাতে সোহাগ গাজীর জায়গাতে হাসান মুরাদকে আনতে পারে তারা স্পিনার। আর সানজামুল ইসলাম প্রথম পাঁচ ম্যাচ খেলতে পারেনি, কিন্তু গত ম্যাচে কিন্তু খেলেছিল, তিন ওভারে পঁয়ত্রিশ রান, খুব এক্সপেন্সিভ ছিল। তারপর সানজামুল ইসলামকে আরও একটা সুযোগ দেওয়া উচিত। আমার মতে যে এই দলের মধ্যে তিন থেকে চারটি পরিবর্তন করা উচিত। এর মধ্যে ওপেনিং পজিশনে সাব্বির সাব্বির হোসেনের পরিবর্তে জিশান আলমকে আনা উচিত, মিডল অর্ডার এস এম মেহরবকে বসিয়ে যদি রায়াদ এমরে দলের সাথে থাকে তাকে খেলানো উচিত, যেহেতু সে একজন অলরাউন্ডার। আর লোয়ার মিডল অর্ডার শফিউল ইসলামকে বাদ দিয়ে একটা লোকাল পেসার বা বিদেশি পেসার যেই অ্যাভেলেবেল থাকে তাকে খেলানো উচিত, এবং সোহাগ গাজীকে ড্রপ করে হাসান মুরাদকে আনা উচিত। তো আপনাদের কাছে কি মনে হয় যে এই পরিবর্তনগুলোর কথা বললাম, কারণ এই যে দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্স দল কিন্তু সর্বশেষ ম্যাচ তাদের হেরেছে এবং ছয় ম্যাচে মাত্র দুইটিতে জয়লাভ করেছে। তাদের প্লে অফের রেসে টিকে থাকতে হলে এই ম্যাচের মধ্যে জয়ের কোনো বিকল্প নেই। তাই দুই দলের জন্য এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ম্যাচে জয়ের জন্য তাদের একাদশে যা পরিবর্তন করা উচিত তারা হয়তো বা আগামীকালকের ম্যাচে করবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। দুই দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।